গ্রামাঞ্চল কি শহরাঞ্চল, সব জায়গার ভূমি মালিকেরই অন্যতম বড় একটি সমস্যার নাম হচ্ছে জমির খাজনা প্রদান করা। যদিও বর্তমানে আর খাজনা বলা হয় না, এটাকে ভূমি উন্নয়ন কর বলা হয়। তবুও যে নামেই এটাকে ডাকা হোক না কেন, কখনো ভূমি মালিকরা স্বতঃস্ফূর্তভাবে বা তারা সাবলীলভাবে, সম্পূর্ণ হয়রানি মুক্তভাবে, দুর্নীতি মুক্তভাবে কখনো তারা তাদের ভূমি উন্নয়ন করটা প্রদান করতে পারে না। বিগত যে সরকার যখনই ক্ষমতায় এসেছে, তারা চেষ্টা করেছে শতভাগ হয়রানি মুক্তভাবে ভূমি সেবা প্রদান করার অন্যতম যে খাত, এই যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটা যেন ভূমি মালিকগণ স্বতঃস্ফূর্তভাবে তারা প্রদান করতে পারে। কিন্তু কখনো তারা 100% এই হয়রানি মুক্তভাবে ভূমি সেবার ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর প্রদান এটা নিশ্চিত করতে পারেনি। যার কারণে পদে পদে দেখা গিয়েছে যে একজন ভূমি মালিক, তিনি গ্রামাঞ্চলের অধিবাসী হোক বা শহর অঞ্চলের অধিবাসী হোক, তিনি যখনই ভূমি উন্নয়ন কর প্রদান করতে যান, তখনই তার যে পরিমাণ খাজনার হারটা আসে তার থেকে কয়েক গুণ পরিমাণ বেশি খাজনা প্রদান করতে হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে ভূমি মালিকদের এই খাজনা প্রদান যেন আরও সহজতর হয় এবং সঠিকভাবে যেন তারা তাদের ভূমি উন্নয়ন করটা প্রদান করতে পারে, এটা নিশ্চিতের জন্যই এবার নতুন এক পদ্ধতি চালু করা হলো। যে পদ্ধতি চালু করা হয়েছে আজকের ভিডিওতে সেই পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তবে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর সাধারণত পূর্বে কখনো শতভাগ কিন্তু অনলাইনেকরণ ছিল না। বিগত সরকার 2021 সালে তারা শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতিতে অর্থাৎ ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করে। তারা নামে যদিও ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করার কথা বলে, কিন্তু বাস্তবে দেখা যায় যে একজন ভূমি মালিক কখনো তিনি নিজের হাতে থাকা মোবাইল ফোন বা ল্যাপটপ কম্পিউটার থেকে তারা কখনো এই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার সুবিধা গ্রহণ করতে পারেনি। তাদেরকে হোল্ডিং অ্যাপ্রুভালের কথা বলে আবারও ওই ভূমি অফিসেই যেতে হয়েছে। আর যেখানে হোল্ডিং অ্যাপ্রুভালের যে একটা সমস্যা, এই সমস্যাকে কাজে লাগিয়ে বা এই সমস্যাটাকে পুঁজি হিসেবে ব্যবহার করে বাংলাদেশে অনেক বড় বড় ভূমি অফিসের দায়িত্বশীল আপনার নায়েব মহোদয়, তারা কিন্তু এই ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিয়েছে। একযোগে সারা দেশে যে প্রত্যেকটা নায়েবই এমন কাজ করেছে তা নয়, তবে বেশ কিছু নায়েব আছে যারা দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত। সেখানে সরেজমিনে যদি ভূমি মালিকদের কাছে জিজ্ঞাসা করা হয়, এমন হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি ভূমি মালিক তারা এমন রিপোর্ট প্রদান করেছে যে তাদের কাছ থেকে তাদের যে খাজনার পরিমাণ আসে বছরে, সেটা স্পষ্ট করে বলা হয় না। দেখা যাচ্ছে যদি তার ভূমি বা তার খতিয়ান প্রতি যদি 100 টাকা খাজনা আসে, সেখানে 10,000 টাকা ডিমান্ড করা হয়, এমনকি জরিমানা সহ এগুলো উল্লেখ করা হয়। তবে যখন খাজনা প্রদান করা হয় তখন যাকে তাকে দাখিলা কেটে দেওয়া হয়, সে সময় কিন্তু তাকে ঠিক 100 টাকা দাখিলা কেটে দেওয়া হচ্ছে, অথচ তার কাছ থেকে 10,000 টাকা নিয়ে নেওয়া হচ্ছে।
তো এভাবে কিন্তু এই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার কথা বলেও ভূমি মালিকদেরকে পদে পদে তাদের পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। কার্যকর কোনো ব্যবস্থাই কোনো সরকারই কখনো গ্রহণ করতে পারেনি। এবার অন্যতম একটা পদক্ষেপ হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপটি গ্রহণ করেছে, এটার মাধ্যমে একজন ভূমি মালিক যদি এই পদ্ধতির মাধ্যমে তারা তাদের ভূমি উন্নয়ন কর প্রদান করতে চায়, তাহলে কখনো তার থেকে বাড়তি একটি টাকাও হাতিয়ে নেওয়ার আর কোনো সুযোগ পাবে না কোনো ভূমি অফিসের নায়েব বা কোনো দায়িত্বশীল কর্মকর্তা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি এবং আপনাকে এই হোল্ডিং অ্যাপ্রুভাল করার যে হয়রানি, এই হয়রানিও আপনারা থাকবে না। অর্থাৎ আপনি শতভাগ হোল্ডিং অ্যাপ্রুভালটা আপনি দুর্নীতি মুক্তভাবেই করে নিতে পারবেন। এবার যে পদ্ধতিটা চালু হয়েছে সেটাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। যে দুই ভাগে বিভক্ত করা হয়েছে তার ভিতরে প্রথম ভাগ যেটা, সেটা অত্যন্ত সিকিউর একটি পদ্ধতি। এক্ষেত্রে নতুন করে যারা খতিয়ানের মালিকানা লাভ করছে, অর্থাৎ আপনি এই 2025 সালে এখন পর্যন্ত এসে আপনি যদি জমি ক্রয় করেন এবং সেই জমি যদি আপনি রেজিস্ট্রেশন করেন এখন, তাহলে রেজিস্ট্রেশন করার পরে আপনি নামজারির জন্য নিশ্চয়ই আবেদন করবেন। আর নামজারির জন্য আবেদন করার পর এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনি যে নামজারি খতিয়ানটি পাবেন, সেই নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ানে এবার আপনার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার অটোমেটিকভাবে একটা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনার নতুন করে আর হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আপনার ভূমি অফিসে যাওয়া লাগবে না। আপনি যে খতিয়ান নাম্বারটি পাচ্ছেন ওটাই হবে আপনার একটা হোল্ডিং নাম্বার। এখন আপনি এই খতিয়ান নাম্বার আর এই হোল্ডিং নাম্বার যেহেতু সেম, এই হোল্ডিং নাম্বার ইউজ করে আপনার একটা নিবন্ধনকৃত আইডি থাকলেই আপনি সেই আইডিতে অটো প্রমোশন করার মাধ্যমে, সরি অটো প্রবেশ করার মাধ্যমে আপনি এই হোল্ডিংটা অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এখানে আপনার কিন্তু নতুন করে খতিয়ান নাম্বার বা ওই খতিয়ান নিয়ে আপনাকে ভূমি অফিসে যাওয়ার পর হোল্ডিং খোলার জন্য বা নতুন করে আবার হোল্ডিং চালু করার জন্য আপনাকে কিন্তু ভূমি অফিসে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইফেক্টিভ পদক্ষেপ নেওয়া হয়েছে এই সরকারের পক্ষ থেকে। সরকার ইতিমধ্যে এই বিষয়টি ভালোভাবে উপলব্ধি করেছে যে ভূমি মালিকদের ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা যদি শতভাগ দুর্নীতিমুক্তভাবে চালু করতে হয়, তাহলে অবশ্যই তাদের হোল্ডিংটা অটো অ্যাপ্রুভালের আওতায় নিয়ে আসতে হবে। আর এক্ষেত্রে পূর্বে যারা খতিয়ানের মালিকানা লাভ করেছে তাদেরটা অটো অ্যাপ্রুভালের ক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি চালু করা হয়েছে। আর প্রথম পদ্ধতির ক্ষেত্রে যারা নতুন করে এই সময়ে জমির মালিকানা লাভ করছে জমি ক্রয় করার মাধ্যমে, তাদের যে প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হচ্ছে তার নামজারি খতিয়ান, এই নামজারি খতিয়ানে এই হোল্ডিংটা অটোমেটিক অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। তাহলে নতুন করে আর আপনার এই হোল্ডিং খোলার যে ঝামেলা সেটা থাকলো না।
দ্বিতীয় পর্যায়ে যে পদ্ধতি চালু করা হয়েছে সেটি হচ্ছে, আপনি যখন পূর্বের খতিয়ান অনুযায়ী যখন আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, সে সময়ে আপনার অটোমেটিক আপনার একটা নিজের নামে একটা নিবন্ধনকৃত আইডি থাকতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার একটা সচল মোবাইল নাম্বার থেকে আপনি যে কোনো মোবাইলেই, আপনার নিজের মোবাইল হতে পারে, আপনার সন্তানের, আপনি কিন্তু একটা নিবন্ধনকৃত একটা আইডি বা একটা রেজিস্ট্রেশন করে নিতে পারছেন। যদি রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় এটা না জানা থাকে, তাহলে আপনি অবশ্যই land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে যে নাগরিক কর্নারটা আছে আপনি সেখানে প্রবেশ করে এই রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি যখন ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য রেজিস্ট্রেশনটি করবেন, রেজিস্ট্রেশন করার পর সেখানে আপনার কিন্তু অটোমেটিক একটা হোল্ডিং সেখানে আসবে না। আপনার যে খতিয়ান, এই খতিয়ানের হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আপনার খতিয়ানে আগে থেকে হোল্ডিংটা থাকা লাগবে। যদি আপনার খতিয়ানে হোল্ডিং বসানো থাকে, সেক্ষেত্রে আপনি ওই খতিয়ানের একটি ছবি উঠিয়ে অথবা আপনি পূর্বে খাজনা প্রদান করেছেন সেই খাজনা যে দাখিলা সেটা ছবি উঠে আপনি যদি সেখানে সাবমিট করেন, তাহলে আগামী 7 কর্মদিবসের ভিতরে আপনার এই হোল্ডিংটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এই হোল্ডিং অ্যাপ্রুভের জন্য আপনাকে কিন্তু কখনো আপনার নিকটস্থ যে ভূমি অফিস সেখানে যাওয়া লাগবে না। আপনি কোনোভাবেই ভূমি অফিসে যোগাযোগ করবেন না। যদি দেখেন যে 7 কর্মদিবসের ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করা হয়নি, তাহলে আপনি তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে আপনি 16122 এই 16122 এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে আপনি কল করবেন। এরপর তাদের কাছে আপনার এই সমস্যার কথা বলার পরপরই দেখবেন যে অটোমেটিকভাবে আগামী 24 ঘন্টার ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনার হোল্ডিং যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনার এই খতিয়ানে কত টাকা বকেয়া রয়েছে বা কত টাকা খাজনা নির্ধারণ করা হয়েছে সেই অনুযায়ী আপনার একটা খাজনার হার বা একটা খাজনার একটা তালিকা সেখানে চলে আসবে। তারপর আপনি যে অনলাইন ব্যাংকিং রয়েছে, বিকাশ, রকেট, নগদ, এগুলো ব্যবহার করে আপনি মোবাইলে খাজনা প্রদান করতে পারবেন এবং সেখানেই আপনার একটা খাজনা প্রদানের দাখিলাও চলে আসবে। যে দাখিলাটা আপনি কিন্তু অটোমেটিক তখন ডাউনলোড করে আপনি চাইলে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। এবং এই যে প্রিন্ট আউট করে নিচ্ছেন, এই যে দাখিলাটা, এটাই কিন্তু আপনার সকল কাজে ব্যবহৃত হবে। অর্থাৎ জমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে আপনার পরবর্তীতে খাজনা প্রদান থেকে শুরু করে আপনি যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে যে বিষয়টা ছিল ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে দুইটা কার্যকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার ভিতরে এক নম্বরে যেটা সেটা আমি আলোচনা করলাম, দ্বিতীয় যে পদ্ধতি সেটাও বললাম। এখন আপনি যে পর্যায়ে আপনি সেই ক্ষেত্রে সেই পদ্ধতি অবলম্বন করে অনতিবিলম্বে আপনার সমস্যা আপনি সমাধান করে নিতে পারবেন। এখানে আপনার কোনো ধরনের দুর্নীতির ভিতরে পড়ার কোনো সুযোগ থাকলো না, বা আপনার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিয়ে কোনো কর্মকর্তা তিনি যে রাতারাতি ফুলে ফেঁপে ওঠে আঙুল ফুলে কলা গাছ হবে, এই সুযোগটাও চিরতরে বন্ধ করে দেওয়া হলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.